ছাদ বাগানের ড্রাগনগুলো পেকে গেছে, আর এই বৃষ্টির মধ্যে আজকে এগুলো তুলতে এসেছি। বৃষ্টির তো আজকে কোনো ঠিক ঠিকানা নেই, অনেক বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি। এটা অনেক দূরে। বৃষ্টি পড়ছে, আলহামদুলিল্লাহ। টাটকা ছাদ থেকে টাটকা ফল, আমার ঝুড়ি ভরে গেছে। ছাদ বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্রাগন ফল খাওয়ার মজাই আলাদা, আর সেটা যদি নিজের গাছে ন্যাচারাল ফল হয় তাহলে তো বলার অপেক্ষাই রাখে না। একদম পেকে গিয়েছে, দেখেন, দেখেছেন? একদম আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। এটা একদম পেকে গেছে, বেশি পেকে গেছে। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ন্যাচারাল ব্লাশন, অনেক অনেক বেশি মজার হয়েছে। নিজের গাছের এক টুকরো ফলও আলহামদুলিল্লাহ অমৃতর মতন। অনেক মজা। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি ছাতা নিয়ে, কারণ ওয়েট করা যাবে না। বেশ কিছুদিন হয়েছে পেকেছে, পারবো পারবো আর পারা হচ্ছিল না। তো খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এটা তো ফেলে দিব না, অবশ্যই এটা দিয়ে একদম দেখেন মেকআপ করে ফেলবো। রূপচর্চা, ইনস্ট্যান্ট রূপচর্চা। এই দেখেছেন, স্কিনের জন্য অনেক বেশি ভালো, অনেক। এই যে দেখেন বাকি যেটুকু লেগেছিল ড্রাগনের গায়ে, যেহেতু একদম কোনো কেমিক্যাল ছাড়া সব কিছু। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসলে অনেক বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ। এক একটা ফল আমার কাছে অনেক ন্যাচারাল, দেখেন ন্যাচারাল ব্লাশন একদম। আপনি যদি একদম ব্লেন্ড করে দেন, দেখেছেন? আমি কিন্তু এখনো ছাদেই আছি।